তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পুরে। দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায়রে আমি অভাগিনী, পিপাসায় কাতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি। বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। সত্যি ভালোবাসা অন্ধ, ভালোবাসা কখনোই দিক পাশ চিন্তা করে হয় না। আর ভালোবাসার মানুষের জন্য মানুষ পৃথিবীর সর্বোচ্চ করতে পারে। পৃথিবীর সবাই যার যার ভালোবাসার মানুষের সঙ্গে অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।